দুজনকে নিয়ে বাইরে খেতে হলে এই দেখুন, এই হলো আমার ঘরে ছেলে মেয়ের অবস্থা। দুজনে মিলে আমাকে নাজেহাল অবস্থা করে ছাড়ছে। আর সেরকম একটা দিন বেরিয়েছি সন্ধ্যার সময়, আর ওরা গিয়েই খালি বলবে ওটা খাবো, সেটা খাবো, সেটা খাবো, দোকানে গিয়ে বলবে, দিয়ে খাওয়ার সময় কিচ্ছু খাবে না। তখন আমাকেই সব পেটের মধ্যে ভরতে হবে, আর আমি অত কিছু ভরতেও চাই না, তাই ঝাল কম দিয়ে একটা মোগলাই নিয়েছিলাম। সবার প্রথমে জানাই Soma Twins Vlog-এ আপনাদের স্বাগত। আর একটা মোগলাই নিয়েছিলাম, সেই মোগলাইটাকে আমি বলছি তোমরা এই দুজনে দুজনে মিলে এটা ফিনিশ করো, তারপরে যদি খাবে আমি আবার অর্ডার দেবো, কিন্তু তার আগে নয়। এই মোগলাইটাই একটা করে টুকরো খেতেই তাদের মানে হাল খারাপ দুজনেরই। আবার একটা প্লেট নিয়ে ওকে আবার অন্য সাইডে বসালাম, দিয়ে এক টুকরো করে মুখে দিলাম। আর ওই রেস্টুরেন্টের ম্যাম আর তার বৌমা দুজনেই এরা গেলে খুবই মানে ভালোবাসে, গিয়ে ওখানে গিয়ে গিয়ে ওদেরকে চিনে গেছে, ওই জন্য ওদেরকে ভালোবাসে খুব। আর ওরা এক্সট্রা প্লেটও দিল, আবার ওদের সঙ্গে খুব মজাও করলো, তাই দিলাম। তাই এখন বসে বসে খাচ্ছে, বাদ বাকিটা তো পুরোটা আমাকেই খেতে হলো। আমার যেরকম খাওয়ার একটুও মুড নেই, তাই এর আগেও আমি এসে এটা ওটা দিয়ে দিতাম অর্ডার, কিন্তু একটুও খেত না, তখন আমাকেই বসে বসে খেতে হতো। ওই জন্য আমি আজকে একটাই প্লেট অর্ডার করেছি। আর বাইরে বেরিয়েছিলাম ঠিক সন্ধ্যা 5:30 নাগাদ, আর বেরিয়েই দেখি আজকে 4-5 দিন হয়ে গেল, এখানে এসে দেখি বিশাল বড় বিশ্বকর্মা ঠাকুরের এখনো বিসর্জন হয়নি। হঠাৎ করে এত বড় বিশ্বকর্মার দর্শন পেয়ে যাব আমি তো ভাবতেই পারিনি। মানে ঠাকুর যে এভাবে, আমার ছেলে মেয়ে বলছিল মা বিশ্বকর্মা ঠাকুর কেমন হয় আমরা তো দেখি না। আমি ভাবতাম আমি নিজেই জানতাম না কেমন হয়, আজকে যে ঠাকুর যে হঠাৎ করে আমাদের সামনে এইরকম দর্শন দেবে আমি নিজেই বুঝতে পারিনি। আমার ছেলে মেয়েকেও দেখালাম বিশ্বকর্মা ঠাকুর, দেখো এই এর তার বাহন কে। আমার মেয়ে তো শুধু জিজ্ঞেস করে মা ওর বাহন কে, ওকে দেখতে কেমন। হঠাৎ করে যে আমি জানতামই না যে এখানে বাজারের মধ্যে বিশ্বকর্মা ঠাকুর এখনো বিসর্জন হয়নি, তাই দেখে তো আমি ভীষণ খুশি। তারপরে সেখানে ঠাকুর দেখে রাস্তার মাঝখানে যেহেতু একটু নিয়ে দাঁড়ানোর সময় মানে ইয়ে ছিল না, সুযোগ ছিল না, খুব বাইক যাচ্ছে, দুজনকে একা সামলানোই যাচ্ছিল না, তাই তড়িঘড়ি করে সেখান থেকে রেস্টুরেন্টে খেয়ে এই যে যমজ ছেলে মেয়ে নিয়ে আমার এই ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।